আল্লাহ নবী বললেন, একজন ভালো মানুষের আত্মাকে এমন করে বার করা হয়, এক গ্লাস পানি থেকে এক ফোঁটা পানি যদি মাটিতে ফেলে দেওয়া হয় তাহলে যেমন শব্দ হয় না, আওয়াজ খুঁজে পাওয়া যায় না। দয়ার নবী বলেছেন, একজন ভালো লোক, ইমানদার লোক, মালাকুল মউত তার আত্মাটাকে যখন বার করে, ঘুমন্ত শিশু যেমন মায়ের কোলে ঘুমিয়ে যায় তেমন করে লোকটা মারা যায়। এমন করে মারা যায় তার বেটা বুঝতে পারে না, তার বেটি বুঝতে পারে না, তার স্ত্রী বুঝতে পারে না, কেউ বুঝতে পারে না। আর একটা গোপন কথা বলে দিই বন্ধুরে আমার, হাদিসের ভিতরে এসেছে, একটা মানুষের আত্মাকে যখন বার করা হয় তখন মালাকুল মউত মারা যাবার, ওই লোকটা মারা যাবার দুই চার মিনিট আগে নিজে চোখে মালাকুল মউতকে ওই লোকটা দেখতে পায়। এত ভয়ঙ্কর দৃষ্টিতে দেখে। মোমেন যদি হয় তার ভয় লাগে না, কিন্তু ইমানদার যদি না হয়, খারাপ লোক যদি হয়, বেনামাজি যদি হয়, বদকার যদি হয়, দয়ার নবী বলেছেন তার আত্মাটাকে এত কঠিন করে ধরা হয়, আত্মাটাকে বার করার সময় তার চোখের শিরা, তার নাকের শিরা, তার জিহ্বার শিরা, সমস্ত শিরাগুলো যেন মালাকুল মউতের হাতে যেন ছিঁড়ে চলে আসে। আর ওই লোকটা ছটফট করে আর বলে, ফায়াকুলা ও রব্বি লাউলা খরতানি ইলা আজালিম করিব ফাসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। আল্লাহ গো, মালাকুল মউত আমার কাছে চলে এসেছে, আমি দেখতে পাচ্ছি নিজের চোখে তাকে, পৃথিবী নামক জায়গাতে আমার আর বাঁচার অধিকার নাই। আল্লাহ গো, তুমি আমাকে একটু যদি সুযোগ দাও তাহলে আমি পৃথিবী নামক জায়গাতে যাব, গিয়ে আমি কিছু সাদকা করে আসব। সাদকা করার পরে তারপরে আল্লাহ তুমি আমার জান কবজ করবে। তাহলে মারা যাবার আগে লোকটা কি বলে? গরম পানি খাবো? কি বলে? আল্লাহ শরবত খাবো, আল্লাহ আমাকে একটু টাইম দাও, কিছু দান করে আসি, সাদাকা করে আসি, তাই না? আচ্ছা, ওই লোকটা তো বলতে পারতো আল্লাহ আর কদিন টাইম দাও, আমি একটু হজ করে লি, আল্লাহ আর কদিন টাইম দাও, এক মাস রোজা রেখে লি, আল্লাহ অন্তত এক ঘন্টা টাইম দাও, দুই রেখার নামাজ পড়ে আসি। নামাজ তো সব থেকে ভালো ইবাদত, ইবাদত নয় ইবাদত। শুনুন, একটা মজার কথা বলি, পৃথিবীতে যত ইবাদত, প্রতিটা ইবাদতের একটা নির্দিষ্ট পদ্ধতি আছে, আছে না? আচ্ছা, বিনা অজুতে নামাজ হবে? হবে? হবে না। আর অজু যদি নাই বা হয়, পানি যদি নাই বা পান, তাহলে তায়াম্মুম করতে হবে, তাই না? এবার বলুন, রাতে আপনার কোনো কারণে আপনি অপবিত্র হয়ে গেছিলেন রাতের বেলা, ফজরের সময় ওই অপবিত্র অবস্থায় উজু করা যাবে?